মোল্লাহাটে সংখ্যালঘু হিন্দু পরিবারের জমি দখল ও হামলার প্রতিবাদে মানববন্ধন। মোল্লাহাট সংবাদদাতা রায়হান শেখের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
মোল্লাহাটে একটি সংখ্যালঘু হিন্দু পরিবারের জমি দখল ও হামলার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সোমবার ৮ ডিসেম্বর বিকাল ৪টায় উপজেলার ০৭ নং আটজুড়ি ইউনিয়নের দত্তডাঙ্গা গ্রামের আশ্রম এলাকায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ভুক্তভোগী পরিবার ও ১ নং ওয়ার্ডের সকল স্থানীয় সাধারণ মানুষ অংশ নেয়। মানববন্ধনে ভুক্তভোগী পরিবারের সদস্যরা অভিযোগ করে বলেন, আমরা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ। ৫ আগস্টের পর থেকে আমাদের জমি দখল সহ নানা ধরনের অত্যাচার নির্যাতন চলছে। এরই ধারাবাহিকতায় গতকাল ৭ ডিসেম্বর সকাল ৯টায় আজাদ খান, জাকির শিকদার, রুবেল শিকদার গং তাদের পৈতৃক জমি থেকে গাছ কেটে নেয়ার চেষ্টা করলে ভুক্তভোগী পঙ্কজ মণ্ডল ৭০ ও তার স্ত্রী ভাসন্তী মণ্ডল ৬২ বাধা দিতে গেলে পঙ্কজ মণ্ডলকে গাছের সাথে বেঁধে এবং তার স্ত্রীকে কুড়াল দিয়ে পিটিয়ে মারাত্মক জখম করে। এ সময় তাদের ডাক চিৎকার শুনে এলাকাবাসী ছুটে এসে তাদের উদ্ধার করে মোল্লাহাট স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করেন। ভুক্তভোগী পঙ্কজ মণ্ডল জানান, তাদের পূর্বপুরুষদের ভোগ দখলকৃত কাহালপুর মৌজার ৪৩৬৫ নং দাগের রেকর্ডীয় জমি দীর্ঘদিন ধরে আত্মসাতের অপচেষ্টা করছে কোদালিয়া ইউনিয়নের জাকির শিকদার, রুবেল শিকদার গং। পরিবারটি অভিযোগ করে বলেন, গত ৫ আগস্ট ২০২৪ রাত ৩টায় জাকির শিকদার বাহিনীর ৪০-৫০ জন লোক তাদের জমি দখল করে এবং পঙ্কজ মণ্ডলের বাড়ি থেকে সাংসারিক জিনিসপত্র লুট করে নেয়। এরপর ভুক্তভোগীর বাড়ির পূর্ব পাশে পূর্বে তৈরিকৃত একটি একচালা টিনের ঘর বসিয়ে দখলে নেয়। তাদের মালাউন বলে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করে। তারা বলেন, এই জমি এখন থেকে আমাদের, এই বিষয়ে কোনো কথা বললে প্রাণনাশের হুমকি দেয়। মানববন্ধনে অংশগ্রহণকারী আটচুরি ইউনিয়ন বিএনপির সভাপতি দুলাল মিয়া ও ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জাহাঙ্গীর মোল্লা সহ শতাধিক স্থানীয় বাসিন্দারা বলেন, অভিযুক্ত ব্যক্তিরা সন্ত্রাসী ও দাঙ্গাবাজ লোকজন। ৫ আগস্টের পর তারা জোরপূর্বক পঙ্কজ মণ্ডল ও পীযূষ মণ্ডলের বাড়ি দখল করে তাদের উপর অমানসিক অত্যাচার নির্যাতন করে আসছে। এই বিষয়ে স্থানীয়ভাবে কয়েকবার সালিশ বৈঠকের মাধ্যমে শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করা হয়েছে, তবে অভিযুক্তরা কোনো সালিশ মানতে নারাজ। এর আগেও পঙ্কজের পরিবারের উপর হামলা ও দখলের বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার, অফিসার ইনচার্জ ও মোল্লাহাট থানাসহ বাংলাদেশ সেনাবাহিনী সালিশ বৈঠক করেন, কিন্তু তাদের সালিশ না মেনে জোরপূর্বক দখল ও তাদের উপর নির্যাতন অব্যাহত রেখেছে। উল্লেখ্য, এই গ্রামের পাঁচ পাড়ার দু এক ঘরে মুসলমান পরিবারের বসবাস, বাকি সব হিন্দু সম্প্রদায়ের বসবাস। বক্তারা মানববন্ধনের মাধ্যমে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন এবং এই ভূমিদস্যুর হাত থেকে সংখ্যালঘু পরিবারকে রক্ষা করা সহ অত্র এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেন।
১.৫ বছর ধরে এই রকমের অশান্তি ভোগ করতেছি। ৫ই আগস্টের পর থেকে আমাদের খুব নির্যাতন টর্চার চলতেছে প্রতিনিয়ত, আমরা কিছুই ধরতে পারতেছি না। গাছ গাছালি আমাদের কেটে সব শেষ করে দিয়েছে, এমনকি নারকেল সুপারি গাছ কোনো কিছু আমরা ওই কলও আমাদের ভাঙে চুরে ব্যবহার করতে দিচ্ছি না। একদিন কিছু লোক আমাদের বাড়িতে আসে, আসার পরে গাছ গাছালি এরকম কাটা শুরু করলে আমরা বাদি দিয়াতে আমার জারে ভীষণভাবে মারপিট করে, আমার ভাই মারপিট করে ভীষণভাবে, আমার কুড়োল নিয়ে মানে আগুয়ায়।
তো আমরা মানববন্ধনে একত্রিত হয়েছি কারণ যে আমরা নির্যাতিত, হিন্দু সম্প্রদায়ের মানুষ আমরা নির্যাতিত। 5ই আগস্টের পরে যখন প্রথম দিন জমি দখলকারী যারা, ওরা আমাদের এখানে আসলেন, আসার পরে আমরা জড়সড় হলাম। ওরা 30 শতকের দাবি নিয়ে আসলেন, বারবার বিষয়টা বসা হলো। এখন ওরা যেখানে জায়গায় যে জায়গায় পঙ্কজদের আছে সব জায়গায় তাদের কেন তাদেরই জায়গা, এবং তাদের জোরপূর্বক করে মানে প্রতিনিয়ত মারপিট, বিভিন্ন ধরনের হয়রানির শিকার হচ্ছে। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, যাতে করে আমরা ন্যায্য ন্যায় বিচার পেতে পারি এবং এখানে বসবাস করতে পারি। এই ধরনের এই আশা প্রশাসনের কাছে আশা ব্যক্ত করছি।
আমি মোহাম্মদ দুলাল মিয়া, এই ৭ নং আটজুড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি। আমি এই এলাকাটা আমাদের, আমরা পাঁচপাড়া নামে পরিচিত। এই পাঁচপাড়া যা শুধু কেবলমাত্র সমস্ত হিন্দুরা বসবাস করে। এই পাঁচপাড়ায় সীমিত দুই এক ঘর মুসলমান এই দক্ষিণ আমবাড়ি বসবাস করে, আর পুরোটা সবই হিন্দু এলাকা। এরা খুব শান্তিপ্রিয়ভাবে এখানে বসবাস করে। কিন্তু ৫ তারিখের পরে এক ঝাঁক, মানে ৫ তারিখের পরে কিছু ভূমিদস্যু আসিয়া এই বাড়িটায় ওঠে।
ভূমিদস্যু।
ওঠার পরে আমরা বহুত চেষ্টা করছিলাম এলাকার লোকজন নিয়ে। তারপর আমাদের টিওনো মহোদয় আসলেন, ওসি সাহেব আসলেন, এসে তাকে ৭ দিনের একটা ডেট দিলেন। ডেটের পরে এরা ৭ দিনের ভিতরে দুঃখের বিষয়, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা ট্রান্সফার হয়ে গেলেন মোল্লার থানা ওসি। এই কারণে আমরা আর সামনের দিকে আগোতে পারি না। নতুন যারা আইছে তারা অনেক কিছু জানে না, অনেক কিছু তাদের কাছে আমরা বলতে পারি না, যেতে পারি না, যেহেতু প্রশাসনে একটু ঢিল। এই কারণে এই যে আমার পাঁচপাড়ার আজকে হিন্দুরা কিন্তু সব হিন্দু মা বোনেরা, পুরুষ ছেলেরা আজকে অত্যাচারে এই একটা ফ্যামিলির জন্য, একটা ফ্যামিলির জোর করে আসার জন্য এই পাঁচপাড়াটা শুধু অশান্তি বিরাজ করতেছে।
এই ঘটনাটা ৫ তারিখের পরে এই ভূমিদস্যু অথবা একটি চোর ওই এলাকা থেকে বিতাড়িত হইয়া সন্ত্রাসবাদী এই এলাকায় আজাদ, এর বাড়ি হচ্ছে আস্থান, এইখানে আইসিয়া কিছু এই এলাকার পোলাপান নিয়া, সেরাও গাঁজা মদ খায়, উচ্ছৃঙ্খল পোলাপান, এদের নিয়ে এখানে মোটামুটি জবরদস্তভাবে এই ভূমি দখল করছে। এরা বলে কাগজে পাবো, কিন্তু কাগজ তারা এখনো সঠিকভাবে দেখাতে পারে নাই।